বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি বক্তব্যের একটি অংশ টক অব দি টাউনে পরিণত হয়েছে এভাবে আমরা বিভিন্ন সূত্র শুনেছি সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই প্রিয় দর্শক শ্রোতা আলাইকুম যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন ভালো থাকবেন এটাই প্রত্যাশা করি প্রধান সেনাপ্রধানকারুজ্জামান তার দরবারে সেনা কর্মকর্তা এবং জওয়ানদের উদ্দেশ্যে যে সকল বক্তব্য রেখেছেন সেটা তার ডিপার্টমেন্টের সঙ্গে সংশ্লিষ্ট কিন্তু একটা পার্টির বক্তব্য নিয়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট এবং সেনা প্রধানকে ঘিরে সাম্প্রতিক সময় খুব গালি গালিগালাজ হুমকি চলছে এই বিষয়টা নিয়ে তিনি নাকি বক্তব্য রাখতে গিয়ে বলছেন ওরা ছোট ওরা বড় হলে তখন ওদের ভুল বুঝতে পারবে তখন ওরা লজ্জা পাবে এটা নিয়ে আলোচনা হয়েছে কারণ যারা হুমকি দিচ্ছে গুড়িয়ে দিচ্ছে তারা কারা তাদের ভিতরে তিনজন আছেন বিদেশি অনলাইন অ্যাক্টিভিস্ট এদের ভিতরে একজনার বয়স সেনাপ্রধান ও চেয়ে অনেক বেশি অপর একজনার বয়স ওয়াকারুজ্জামানের চেয়ে বেশি আর একজনার বয়স অকারুজ্জামানের কাছাকাছি তাহলে এদের কাউকে ছোট বলার সুযোগ নাই যারা বলেন পেট মোটা জেনারেল লেফট রাইট করতে না শহীদ নিয়োগ নিয়োজিত ব্যক্তি রয়ের এজেন্ট নানাভাবে গালি গালাজ করে আরো কিছু অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার করে যেটা উচ্চারণ করার শোভন হবে না এ কারণে আমি করছি না দেশের একটি রাজনৈতিক দল সবাই বলে কিংস পার্টি এই কিংস পার্টি যিনি সদস্য সচিব তিনি তো বলছেন সেনাপ্রধান কিভাবে বলে ডিসেম্বরের মতো নির্বাচন হতে হবে এটা কি তার ম্যান্ডেট এটা জবের ভিতর পড়ে তিনি যাতে কথা বলতে পারবেন না তিনি তার আর একটি বক্তব্যের শেষ প্রান্তে এসে বলছেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার উড়িয়ে দেব গুড়িয়ে দেব ইতোপূর্বে আর একজন ওই পার্টির নেতা তিনি বলছেন যে সেনা প্রধান তার ঘষায় স্বৈরাচারী আওয়ামী লীগকে করতে চায় আমাদেরকে সেই প্রস্তাব দিয়েছিল ডেকে নিয়ে পরবর্তীতে সেনাবাহিনীর পক্ষ থেকে এটা প্রোটেস্ট করা হয়েছে কিন্তু একজন সেনাবাহিনীর সিটিং জেনারেল প্রধানকে যখন বলা হয় যে তিনি এই বলেছেন আমাদেরকে এটা যদি সত্য হয় একটা বিষয় সত্য না হলে সেনাপ্রধানের বিরুদ্ধে এই মিথ্যাচার এটা কি বড় ধরনের একটি অপরাধ নয় আরেকটি আছে ইনকলাব মঞ্চ নামক একটি মঞ্চ সেই মঞ্চের মুখপত্র মিস্টার হাদি তিনি তার বক্তব্যের এক প্রান্তে গিয়ে বলছেন ক্যান্টনমেন্টের একটা ইট থাকবে না খুলে নিয়ে আসব এই আন্দোলন জুলাই আগস্টের কথিত আন্দোলনের নেতারা আরো অনেকে অনেক খুব আপত্তিকর কথা বলেছেন তাদের যারা অভিভাবক তাত্ত্বিক তত্ত্ব দেয় তারাও খুব খারাপ খারাপ কথা বলেছেন আগে করতেন সেনা প্রধানের আক্রমণ এখন ক্যান্টনমেন্ট ডিজিএফআই সহ পূর্বে একদিন সেনাপ্রধান বলেছিলেন আমি ঠিক বুঝতে পারি না কিছু লোক কেন আমাকে এবং সেনাবাহিনীকে আক্রমণ করে উনি ওইটা বলার পরে এই আক্রমণের গতিটা আরো বেড়েছে আরো অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার শুরু হয়ে গেছে এখন সেইটার জবাব উনি দিলেন যে ওরা বড় হলে তখন বুঝবে এখন যারা এগুলো বলতেছেন তারা তাদের এক পার্টের বয়স তো আমি বললাম আর এক পার্টির সবাই রাজনৈতিক দলের নেতা শুধু নেতা না বর্তমান যে সরকার প্রধান দাবি করা ডক্টর ইনুস তার নিয়োগ যারা দিয়েছেন তারা অর্থাৎ তারা নিয়োগ কর্তা এবং তারা একটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতা এবং তারা এত গুরুত্বপূর্ণ নেতা যে আর্মির এপিসি তার ভিতরে তাদেরকে নিরাপত্তা দিয়ে আনতে হয় তাদের প্রোগ্রামে ডগ স্কোয়াড সোয়াত বাহিনী র্যাব বিজিবি পুলিশ এবং ঢাকার থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় করা হয় কত ইম্পর্ট্যান্ট অতীতে কোনোদিন বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে এত প্রোটেকশন দেওয়া হয়নি এত কিছু করা হয়নি সেইগুলোকে যেন নাকার আপনি বলেন ছোট মানুষ কোন অর্থে ছোট বললেন ওরা তো সাইজও অনেকে অনেক বড় আছে বয়সও বড় আছে নাকি আপনি ভীত সন্ত্রস্ত হয়ে আত্মসম্মান বাঁচাবার জন্য এভাবেই কথা বলছেন যারা ছোট আপনি যাদের ছোট বলছেন তারা শোনার পর তারা আরো বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করছে আপনি ডিজিটাল প্ল্যাটফর্ম চেক করে দেখেন আমরা মনে করি সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের একটি অংশ যখনই দেশ বিপন্ন হতে পারে তখন সেনাবাহিনী এই দেশের নিরাপত্তা রক্ষা করে এমনকি যখন প্রাকৃতিক দুর্যোগ তখনও তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যদিও সেনাবাহিনী বিভিন্ন সময় বেশ কিছু আপত্তিকর ঘটনা তো ঘটিয়েছে সেনাবাহিনীর বিপদগামী ব্যক্তিরা স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধুকে নির্মমভাবে খুন করেছে সেনাবাহিনীর বিপদগামী ব্যক্তিদের হাতে আর এক সাবেক সেনাপ্রধান জেনারেল জিয়র রহমান খুন হয়েছে খালেদ মোশারফ খুন হয়েছে জেনারেল মঞ্জুর খুন হয়েছে এটা কিন্তু সিভিলিয়ান কেউ যে খুন করেনি আর এক পঙ্গু মুক্তিযোদ্ধা কর্নেল তাহের বাইরের কেউ যে তাকে খুন করে নাই এ বিষয়গুলো আমরা মাথায় রাখার পরও মনে করি অ্যাজ এ হোল সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অতন্দ্র প্রহরী সেই সেনাবাহিনীকে যে কেউ হুমকি দিলে থাকবে না আপনি তো দায়িত্ব নিয়ে বলছিলেন আমি দায়িত্ব নিলাম আমার উপর ভরসা রাখেন আপনি দায়িত্ব নেওয়ার পরে দেশটি মপ সংস্কৃতি বন্ধ হয়েছে হয়নি বিশ্বখ্যাত তারক সঙ্গীত তারকা মমতা ঢাকা কোর্টে এবং নারায়ণগঞ্জ কোর্টে কিভাবে রাজনৈতিক শিকার হতে হয়েছে। এটা আপনি দায়িত্ব নিয়ে এবং পরেও যখন বলছেন যে আর মব সহ্য করা হবে না এগুলো তার পরের ঘটনা আপনার শপথ নেওয়ার সময় তো তিনটা শব্দ থাকে প্রয়োজনে জীবনের বিনিময় বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রপতি এবং সংবিধানকে রক্ষা করব। যখন বলা হয় সংবিধান সুড়ে ফেলে দেবো এটা সংবিধান সংবিধানে ডাস্টবিনে ফেলে দেব ইজ ইট নট অফেন্স এটা বড় অপরাধ না এটা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ যখন বলা হয় রাষ্ট্রপতির নামের সঙ্গে একটা পশুর নাম যুক্ত করে বলা হয় তার বাচ্চা রাষ্ট্রপতিকে উচ্ছেদ করব এটা অপরাধ না এটা ইন্টিমিডেশন এটা অপরাধ না রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রতীক আপনার দায়িত্ব আপনার সেনাবাহিনীর দায়িত্ব তার নিরাপত্তা নিশ্চিত করা তার সম্মান নিশ্চিত করা তার প্রোটেকশন নিশ্চিত করা কই তাদের বিরুদ্ধে তো কোনো আইনগত ব্যবস্থা হয়নি এর প্রত্যেকটা কথা যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবো ডিজিএফআস্যিয়ে দেবো আপনার বিরুদ্ধে যে কথাগুলো বলা হয় গোটা ক্যান্টনমেন্টের বিরুদ্ধে যেটা বলা হয় রাষ্ট্রপতির বিরুদ্ধে বলা হয় এর প্রত্যেকটি ঘটনা আইনের দৃষ্টিতে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ আপনি অপরাধগুলো দেখেন না আপনি সেনাবাহিনীকে রাস্তায় রাখছেন দেশ ও জনগণের অতন্দ্র প্রহরী অতন্দ্র প্রহরীরা দাঁড়িয়ে আছে বাঙালি জাতির তীর্থস্থান বঙ্গবন্ধুর ভবন যেখান থেকে গোটা জাতির সমস্ত অর্জনের পরিকল্পনা হয়েছে বাস্তবায়ন হয়েছে সেটা গুড়িয়ে দেওয়া হচ্ছে আপনার লোকরা সেখানে দাঁড়িয়ে রয়েছে ঢাকায় মবের অত্যাচারে কোন জায়গায় কেউ থাকতে পারছে না ব্যবসায়ী থেকে শুরু করে শান্তিপ্রিয় মানুষ ভিন্ন রাজনৈতিক দর্শনের মানুষ সচিবালয় লোক বিচারপতি সবখানে মবের অত্যাচার আপনার সেনাবাহিনী আছে তাদের কাছে কমপ্লেন করলে তারা নাকি বলে আমাদের কোনো অ্যাকশনে যাওয়ার একটিয়ার নাই আমরা এমনি আছি আমরা যদি কোনো এইড লাগে এইড দেব আপনি তো দায়িত্ব নিয়েছিলেন আচ্ছা ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা নিয়ে কি করছেন বাংলাদেশের যত জায়গায় মব হলো আপনি দায়িত্ব নেওয়ার পর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেওয়ার পরে এই মবের একটা ঘটনায় দেখলাম না সাবেক প্রধান জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদের ভাই জাতীয় পার্টির জে এম কাদের বাড়িতে ঝামেলা হলে সেখানে সেনাবাহিনী গিয়েছিলেন এবং মবের সঙ্গে জড়িতদের ডেকে এনে তাদের ভুল ভেঙে দিয়েছেন কিন্তু জেনারেল না হলেও যিনি জেনারেল পয়দা করেছেন যার কারণে জেনারেল হতে পেরেছেন অনেকে সেই বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়ার সময় কোথায় ছিলেন আপনারা কি দায়িত্ব পালন করেছেন সারা দেশে বঙ্গবন্ধুর মুরাল বীরশ্রেষ্ঠদের মুরাল মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মারক যখন গুড়িয়ে দেওয়া হয় এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংস্কৃতির অংশ কোথায় আপনাদের ভূমিকা বিভিন্ন ক্যান্টনমেন্টে তো বীরশ্রেষ্ঠদের বঙ্গবন্ধুর মুরাল ছিল সেগুলিকে আছে যদি না থাকে আমার প্রশ্ন সেগুলি কারা ভাঙলো ক্যান্টনমেন্টের ভিতর তো বাইরের কোনো লোক যে ভাঙার কথা না আর যদি বাইরের কেউ ভাঙতে যায় নিশ্চয়ই ক্যান্টনমেন্টের নিরাপত্তার দায়িত্বে তো আপনারা আছেন সেগুলি কি হলো অনেকে বলে সেনাবাহিনীকে রাস্তায় দীর্ঘদিন নামিয়ে রাখার ফলে তাদের প্রতি যে ঢাকা কলেজের সিটি ঘটনা। কাজী এবং জগন্নাথ আর সেনাবাহিনী ইউনিফর্ম ধরে টানতেছে তাদের স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া কিভাবে তারা অপমানিত হচ্ছে এবং তারা দাঁড়িয়ে আছে মনে হয় যেন স্ট্যাচু আগে একজন সেনাবাহিনীর জোয়ানের কনস্টেবল দেখলে মানুষ তাকে শ্রদ্ধা করতে ভয় পেত সামরিক বাহিনীর নেপথ্যে থাকা সরকার সময় আমরা দেখিনি আর এই সময় কি দেখছি সেনা বাহিনীর সদস্য কর্মকর্তা তো দূরের কথা ক্যান্টনমেন্ট এবং আপনাকেও পাত্তা দিচ্ছে না আপনি কিসের নিরাপত্তা দায়িত্ব নিয়েছেন আপনারা তো শপথ নিয়েছিলেন আপনি তো আদা করেছিলেন দায়িত্ব আমি নিলাম আমার উপর ভরসা রাখেন আপনার উপর ভরসা রাখার পরে বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদার গলায় জুতার মালা আপনার উপর ভরসা রাখার পরে কোর্ট প্রাঙ্গনে ঢাকা কোর্টে নারায়ণগঞ্জ কোর্টে কিভাবে নাজিয়াল হচ্ছে মবের শিকার হচ্ছে এদেশের প্রবীণ রাজনীতিবিদরা আপনার উপর ভরসা রাখার পরে মবের কারণে আজকাই শৃঙ্খলা পরিস্থিতি কোথাও নাই চাঁদাবাজিতে লাভ হয়ে গেছে সারা দেশ দুই একটা বিচ্ছিন্ন ঘটনা সামনে আসছে